এই যে এক মহিলার নাম এসেছে, আলিয়া মাদ্রাসায় তাকে হাদিসের প্রফেসর বানিয়ে ছেড়েছে। হাদিসের উপরে লেকচার দিবে, হিন্দু মহিলা হাদিসের উপরে লেকচার দিবে। এখন ব্যাখ্যা দেওয়া হচ্ছে, কি নাম? সুধারানী মনে হয়, সুধারানী। তো এখন তার নামটা এসেছে পত্রপত্রিকা আসার পর গোটা দেশে আলোচনা হচ্ছে। এখন গিয়ে বলছে আসলে কম্পিউটারের দোকানে এটা ভুল করে ফেলেছে। তো যিনি কম্পিউটারের দোকানে লিখেছেন তার হয়তো আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই। অদ্ভুত ব্যাপার, একটা লেখা লেখার পরে সেটা কি দেখে না? প্রতিটা অংশই তো মানুষ দেখে, নাহলে আর কোথাও ভুল হলো না, খালি এই জায়গায় এসে সাবজেক্টে ভুল হয়ে গেল। আরে যেই ভুল হলে মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়, যেই ভুল হলে এর প্রতিক্রিয়ায় বড় সড়ো কিছু হতে পারে, এই রকম ভুল বারবার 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 করার কি অর্থ হতে পারে? এগুলোর পেছনেও যে নীল নকশা নাই, এটা কিভাবে বলা যেতে পারে? আমার কাছে একটা আশঙ্কা মনে হচ্ছে যে কেউ অদৃশ্য থেকে বাংলাদেশের এই শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করার জন্য জোরতর চেষ্টা চালাচ্ছে, সেটা বিভিন্নভাবে। প্রায় সময় দেখবেন এই নাস্তিক বেঈমানরা অথবা অন্য ধর্মের লোকেরা ইদানিং গায়ে পড়ে এসে ঝগড়া বাঁধাতে চাচ্ছে, গায়ে পড়ে। না হলে তুই তোরটা কর, আমি আমারটা করছি, থাকতে দে আমারে আমার মতো, আমি তো গিয়ে তোর কাছে বাধা দিচ্ছি না। কিন্তু দেখবেন গায়ে পড়ে কখনো আল্লাহকে গালি দিচ্ছে, কখনো রাসূলের কার্টুন আঁকছে, কখনো আলেম ওলামার শানে বেয়াদবি করছে। মানে এরা এগুলো করলে প্রতিক্রিয়া কি হবে ভালো করে কিন্তু জানে যে জাতি বসে থাকবে না, জাতি প্রতিবাদ করবে এবং অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে যেতে পারে। ইট মারলে পাটকেল তো খাওয়া লাগবেই, ক্রিয়া ঘটলে প্রতিক্রিয়া তো আসবেই, এক হাতে তালি বাজে না। তো এখন আমাদের কেন্দ্র কাজগুলোকে বড় করে দেখায়, কিন্তু কোনো কাজ তো এমনি এমনি হয় না। তো এই যে বিভিন্নভাবে বারবার উস্কানি দেওয়া হয়, আমার বিবেক বলে, আমার মন বলে এর পেছনে কোনো নীল নকশা হয়তো আছে। সেই নীল নকশা অনেক রকম হতে পারে। এমনও হতে পারে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বই কেউ নষ্ট করতে চাচ্ছে, যে একবার যদি লাগায়া দেওয়া যায় আর দুনিয়ারে দেখানো যায় যে বাংলাদেশের মুসলমান জঙ্গি, সন্ত্রাসী, উগ্রবাদী, এরা সব হিন্দুদেরকে এবং অন্য ধর্মের লোকদেরকে মেরে ফেলতে চায়, ব্যাস আর যায় কোথায়। এই যুক্তি দেখিয়ে বড় কিছু ঘটিয়ে ফেলাও অসম্ভব না। কি এমন আশঙ্কা আছে নাকি নাই? আরে আছে নাকি নাই? দ্বিতীয় বিষয় হলো, এর দ্বারা কোন দেশ আক্রমণ করুক বা না করুক, অনেক সময় ওরা ওরা নিজেদের ফন্দি লোটে। কিভাবে? অনেক নাস্তিক যখন এভাবে গালিগালাজ করে, স্বাভাবিক মুসলমানও প্রতিক্রিয়া দেখাবে। আপনারা দেখাবেন না? আপনাদের সামনে কেউ যদি নবীরে নিয়ে ব্যঙ্গ করে বসে থাকবেন নাকি? এই ফেনীতে এক বাজারের মধ্যে এক বিধর্মী আল্লাহ নবীরে গালিগালাজ করেছে, পাবলিক মেরে ওর জনমের মতো গালি দেওয়ার এসকো ছুটিয়ে দিয়েছে। তো অনেক সময় দেখা যায় যে এভাবে গালিগালাজ করে, তো প্রতিক্রিয়া হিসাবে মুসলমান যে হুমকি ধমকি দেয় বা মাইট টাইট দেয়, এগুলো বিভিন্ন এম্বাসিতে নিয়ে দেখায়, দেখো আমার প্রাণ হুমকির মুখে, এই দেশে আমি বাক স্বাধীনতা পাচ্ছি না, আমি গণতান্ত্রিক অধিকার পাচ্ছি না, আমি হ্যাং পাচ্ছি না, ত্যাং পাচ্ছি না, আমার তোমার দেশে থাকতে দাও, তোমার দেশে থেকে আমি তোমার দালালি করব এবং সেখানে থেকে সারা দুনিয়া তোমার আদর্শ ছড়াবো। এভাবে অনেকগুলো নাস্তিক ইতিমধ্যে পশ্চিমা বিশ্বের এমন এমন দেশে গিয়ে সেটেল হয়েছে, গ্রিন কার্ড পেয়েছে, যেখানে যাওয়াও অনেকের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন থাকে।
তাহলে নিজের ধান্দা অর্জন করার জন্য গোটা দেশের চিত্রকে নষ্ট করছে। আপনাদের মনে থাকার কথা, ওই ট্রাম্প যখন ক্ষমতায় ছিল, ট্রাম্পকে ভুলে গেছেন নাকি আপনারা? ওই ট্রাম্প বেচারা সাদা সিধা মনের বলদ লোক, তো সেই বেচারা যখন ক্ষমতায় ছিল, তার কাছে গিয়ে বাংলাদেশের এক বিধর্মী মহিলা এই দেশের নামে, মুসলমানদের নামে আজে বাজে মিথ্যা কথা বলে এসেছিল। তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে বলে আজও আমার কাছে তথ্য নাই, আপনাদের কাছে আছে নাকি? এই দেশ বিরোধী কথা বলে আসলো, দেশ বিরোধী কথা বলে আসলো, তার কথার কারণে পুরো বাংলাদেশের, শুধু মুসলমানের না, পুরো বাংলাদেশের ইমেজ সারা দুনিয়ার সামনে নষ্ট হলো। কিন্তু আর কোনো বিচার হয়েছে? এটা নিয়ে সাংবাদিকদের লেঞ্জায় আগুন ধরেছে। সাংবাদিকরা তো খালি হুজুরের খবরের জন্য অপেক্ষায় থাকে, দেখি হুজুরের কিছু পাওয়া যায় কিনা। তখন ওদেরকে টর্চ লাইট দিয়ে, টর্চ লাইট লাগে না, এমনিই পাওয়া যায়, অন্য সময় এদেরকে খুঁজেই পাওয়া যায় না। তো মাঝে মধ্যে আমার মনে হয় যে ইচ্ছাকৃত এমনটা ঘটানো হচ্ছে। এই যে এই বছরই এই বছরই শুরুতে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি ঢুকিয়ে দিয়েছে, বলে দিচ্ছে এটা মিস্টেক। আরে মিস্টেক কেমন মিস্টেক? মিস্টেকেরও তো একটা জাত থাকে। একটা শিক্ষা সিলেবাসে যখন কোনো বই ঢোকানো হয়, ওই বইটা ডাইরেক্ট একেবারে প্রেস থেকে স্কুল লেভেল পর্যন্ত চলে যায় না, বরং মাঝখানে বহু ধাপ থাকে, বহু লোকের চোখ থাকে। আরে একেবারে সেই আমরাও তো যেহেতু লেখালেখির কাজ করি, এগুলো ভালো মতো বুঝি। একবার টাইপ করে দিলে কাজ শেষ না, এরপর সেটার একটা কপি বের করে, একেবারে নারী নক্ষত্র সব কিছু সম্পাদনা হয়, দেখবেন একটা বানান ভুল পর্যন্ত থাকে না। তাহলে কি পরিমাণ গভীরভাবে দেখলে বানান ভুল, টাইপিং মিস্টেক কিছুই থাকে না। এত এত নজর হয়ে সেটা প্রেসে যায়, প্রেস থেকে বের হয়ে ছাত্রের হাতে যায় এমন না, এরপরও কত মানুষ দেখে, কত মানুষের হাতে যায়, যেতে যেতে একেবারে লাস্ট স্তর হলো একজন ছাত্রের হাতে বইটা যায়। তো সেই সাতক্ষীরার যে এলাকাগুলোতে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি ঢুকেছে, ছাত্রদের হাতে যাওয়ার পর গোটা জাতি দেখলো যে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি আছে। কেন এর আগে যাদের হাতে বই গেছে ওদের সবার চোখে কি অন্ধত্ব ছিল? ওরা সব কি কানা ছিল? তাহলে এর আগেই এটাকে থামিয়ে দেওয়া হলো না কেন? এটা বুঝতে কি বড় হুজুর হওয়া লাগে নাকি? কোনটা দুর্গার ছবি, কোনটা মসজিদের ছবি, এটা তো নজর পড়লেই ভাই বুঝে আসে। কিন্তু দেখা গেল যে কিভাবে একটা কথা ভুল ভুল ভুল, এক ভুল দিয়ে সবকিছু সেরে দেওয়া হলো। অথচ সরি কিন্তু সবকিছু সমাধান হয় না। আপনারা গ্রেফতার করে নিয়ে গেল, আপনি কোর্টে দাঁড়িয়ে বলেন সরি আমার ভুল হয়েছে, আপনারা ছেড়ে দিবে? সরি সব ক্ষেত্রে সরি দিয়ে সমাধান হয় না। সুতরাং আমার কাছে মনে হচ্ছে, আশঙ্কা হচ্ছে, আগেই বলেছি দলিল নেই, আশঙ্কা হচ্ছে যে বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করার জন্য একটা চক্র, একটা চক্র তারা কাজ করছে এবং তার সর্বশেষ নতিজা, তার সর্বশেষ নতিজা হুজুররাই হুজুরের পেছনে লাগিয়ে দিয়েছে, হামলা দিব, মামলা করব, এই করব, সেই করব। অদ্ভুত ব্যাপার স্যাপার। এখন একদিকে কাজ করছে হুজুররা, পেছনে তালি দিচ্ছে নিজম মজুমদাররা আর নাস্তিকরা। তাহলে বুঝতে বাকি থাকে না, ডাল মে কুচ কালা জরুর হ্যায়।
তাহলে সুতরাং সাবধান হওয়া দরকার আছে কি না, যে এই দেশে আমরা সাম্প্রদায়িক সহিংসতা চাই না, হিন্দুর সাথেও না, খ্রিস্টানের সাথেও না, বৌদ্ধের সাথেও না, কারণ দিন শেষে এর রেজাল্ট আমাদের পক্ষে আসবে না, বরঞ্চ এর রেজাল্ট কিন্তু ওদের পক্ষেই যাবে। এমনকি নিজেরা নিজেরা অনেক সময় দেখা যায় আগুন টাগুন লাগিয়ে বদনাম করে দেয় মুসলমানের, এমন রেকর্ড ইতিমধ্যে আছে নাকি নাই? বহুত আছে। আমার কাছে এমন দলিলও আছে, দুই লাইনে আছে। আমি সবাইরই এটা সতর্ক করি যে দেখবেন মাঝে মধ্যে বিভিন্ন ফেক আইডির কথাগুলো ব্যাপকভাবে ছড়িয়ে যায়। আমাদের কিছু বলদ মুসলমানও এমন আছে যারা নিজেরা হিন্দু নামে আইডি চালায়, যারা হিন্দু নামে আইডি চালায় কিসের জন্য? তাদের নিয়তকে আল্লাহ ভালো জানে। কেউ হয়তো এই নিয়তও করতে পারে যে ওরা কি কি প্ল্যান করে এটা আমি আইডির মধ্যে দিয়ে সবাইরে বার্তা দেই, এটা ভাইরাল হলে সবাই বুঝবে। কথা হয়তো মনের কথা, কিন্তু আমি এটাকে সবার মধ্যে ছড়াইয়ে দেই যাতে জাতি সচেতন হবে। আরে ভাই, জাতি সচেতন হবে এই নিয়তে তোমার জন্য ধোকাবাজি করা কোন শরীয়ত বৈধ করেছে? ধোকা তো ধোকাই। তো তোমার ধোকা দিয়ে জাতিকে সচেতন করতে কে বলেছে? সচেতন করতে হলে তুমি সত্য দিয়ে সচেতন করো, সত্যের মধ্যেই মুক্তি আছে, মিথ্যার মধ্যে কোনো কল্যাণ নাই। একইভাবে এটা তো এক সাইডের কথা, আর এক সাইডে ওই ধর্মের কিছু লোক, এমন খবরও এসেছে, পর্যাপ্ত ভাবে এগুলো নিয়ে লেখাটোখা হয়েছে বিভিন্ন সময়, ওই ধর্মের লোকেরা বিভিন্ন মুসলিম আইডি সাজিয়ে এই কাজগুলো করেছিল। যেমন মেয়ের আইডি চালায় না, কি হয় না অনেক সময় যে একেবারে এক বছর সেই রকম চুটিয়ে প্রেম করছে, তারপর গিয়ে দেখছে আরে কার সাথে প্রেম করলাম, ও তো দেখি দাড়িওয়ালা বা না দাড়িওয়ালা মানে এমনি পুরুষ আর কি, স্বাভাবিক একজন পুরুষ, কিন্তু আমি ভাবলাম আরে সে তো আমার জান, সে আমার প্রাণ, সে আমার লায়লা, সে আমার শিরিন, ব্যাস এভাবে চলছে। তো এখন দেখা যাচ্ছে যে অন্য ধর্মের লোক কিন্তু একটা হুজুর আইডি সাজিয়ে প্রথম দিকে কিছু আবেগে লেখাটেখা করছে, তারপর বিভিন্ন উস্কানি দিচ্ছে, এগুলোকে আবার ওদের গ্রুপে নিয়ে দলিল বানাচ্ছে। সাবধান সাবধান সাবধান। এই যে গত কয়েক মাস আগে একটা সংগঠনের নামে প্রচুর লেখালেখি হয়েছে, এটা নিয়ে একটা জাতীয় দৈনিক পর্যন্ত নিউজ করে দিয়েছে যে আমরা নাকি ওই আমাদের মুসলমানদের কোন একটা সংগঠন ঘোষণা দিয়েছে যে হিন্দুদেরকে মুসলমান বানালে পয়সা দেওয়া হবে, তোমাদেরকে পয়সা দেওয়া হবে, অথচ বাস্তবে এটার কোনো ভিত্তি নেই, গুজব, পুরো গুজব। এমনকি বাংলাদেশ না, ইন্ডিয়ার ফ্যাক্ট চেকাররা পর্যন্ত বলেছে গুজব, কিন্তু এক গুজবরে কেন্দ্র করে জাতীয় দৈনিকে পর্যন্ত নিউজ হয়েছে এবং অনেক হিন্দুরা তো খেপে শেষ, আরে এত বড় সাহস, এদেরকে একটা সাইজ করতে হবে, একটা শিক্ষা দিতে হবে। তাহলে এভাবে যারা বাংলাদেশের পরিবেশটাকে নষ্ট করতে চাচ্ছে ওদেরকে শক্ত হাতে রুখে দিতে হবে, যেই হোক যেই দলেরই হোক। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে এই কথাগুলো সঠিকভাবে জানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে দুরূদ শরীফ পাঠ করুন।